আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন ছিল যে একটা সাবমারসিবল জল মোটর করতে কীরকম টাকা খরচ হয় এবং কি কি জিনিস মূলত লাগে। তো ওখানে দেখতে পাচ্ছেন, এটা যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো একটা গাজীপুর এরিয়ার একটা অংশ। তো গাজীপুরে মূলত সচরাচর দুইশো থেকে দুইশো বিশ ফিটের নিচে লেয়ারের পানি, কোনো জায়গায় একশো আশি, কোনো জায়গায় একশো নব্বই, কোনো জায়গায় দুইশো, কোনো জায়গায় দুইশো বিশ। তো গাজীপুরে এই ধরনের একটা মোটর স্থাপন করতে, অর্থাৎ চার ইঞ্চি বোরিং দিয়ে আপনি যদি দেড় হর্সের বা দুই হর্সের একটা মোটর ব্যবহার করেন, তাহলে আপনার নব্বই থেকে চৌরানব্বই হাজার, সব মিলিয়ে ধরেন এক লাখ টাকার মতো আপনার খরচ হবে। তো অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে গত ভিডিওতে জানিয়েছেন যে একটা সাবমারসিবল জল মোটর দিতে কীরকম টাকা খরচ হয়। তো দেখেন, বাংলাদেশের এক এক জেলায় এক এক ধরনের লেয়ার থাকে পানির। যেমন মনে করেন যে কিশোরগঞ্জ ময়মনসিংহ অঞ্চলে সত্তর থেকে আশি ফিট, কোনো স্থানে কিশোরগঞ্জ হলো আশি নব্বই ফিট নিচে হলো পানি, আবার ময়মনসিংহ কোনো স্থানে হলো একশো আশি, কোনোখানে দুইশো। তো এক এক জেলায় এক এক রকম পানির লেয়ার, বিশেষ করে নদী অঞ্চল যে স্থানে ওইখানে আশি নব্বই ফিট দূরত্বে লেয়ার। তো দেখেন, এখানে আপনাদের পানির লেয়ার যত কাছে থাকবে তত আপনার খরচটা কমে যাবে। অর্থাৎ বোরিংয়ের একটা বিষয় আছে, আপনার পাইপের একটা বিষয় আছে। তো দেখেন, আজকে আমি যে বিষয়টা দেখাবো এটা দেখেন, এখানে একটা পানির জল মোটরের ই করা হয়েছে। তো দেখেন, এটা মূলত তিনশো তিনশো ফিট বোরিং করা হয়েছে, দুইশো বিশ ফিট নিচে পানির লেয়ার। তো তিনশো ফিট বোরিংয়ে এখানে প্রায় আঠাশ হাজার টাকার মতো পাইপ আপনার খরচ হবে। আর এখানে তিনশো ফিট লেয়ারের মধ্যে তিনটা ফিল্টার দেওয়া হয়েছে, অর্থাৎ মূল যে বোরিং এটাকে বলে, এই যে যে অংশটা দেখছেন এটাকে বলে ডায়া, অর্থাৎ চার ইঞ্চি হয়, দুই তিন ইঞ্চি হয়, বিভিন্ন সাইজের হয় বোরিংটা। তো এটা চার ইঞ্চি বোরিং। তো চার ইঞ্চি বোরিংয়ে দুই দুই হর্সের মোটর দেওয়া হয়েছে। তো মোটর বিভিন্ন কোম্পানি দিতে পারেন আপনার সুবিধা মতো। তো আজকে শুধু আমি দেখাবো যে বোরিং এবং মোটর এবং এভরিথিং কাজের মোটামুটি একটা ধারণা দিব। তো একটা বোরিং করতে গেলে আপনার গাজীপুরে একটা বোরিং ছয় থেকে সাতজন আটজন মানুষ প্রয়োজন হয়। তো তিনশো ফিট বোরিং একটা মেশিনের মাধ্যমে করতে হয়, হাতে কিন্তু করা যায় না। একশো বিশ থেকে দেড়শো ফিট পর্যন্ত কষ্ট হয়ে যায় একটা বোরিং হাতে করা। তো তিনশো ফিট বোরিং যখন করা হয় তখন কিন্তু মিট মেশিন দিয়ে করতে হয়। তো দেখেন, একটা মেশিন দিয়ে করতে গেলে তাদের একটা টিম মোটামুটি তাদেরকে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা গাজীপুরের রেট এই ধরনের একটা বোরিং করলে। তো আর পাইপ এবং মোটর, এই যে সকেট টকেট দেখতে পাচ্ছেন, এখানে চাবি টাবি বিভিন্ন জিনিস দিয়ে আপনার প্রায় নব্বই থেকে মনে করেন পঁচানব্বই হাজার টাকা ধরে রাখতে পারেন একটা বোরিং করতে গেলে। এবং মোটরের সাথে যে তারটা সব কিছু মিলিয়ে কিন্তু আমি ধরেছি, তো প্লাস মাইনাস হতে পারে, তেমন কিছু না। তো দেখেন, এখানে আমার যে বোরিংটা করা হয়েছে, এই বোরিংটা দিয়ে প্রায় তিনশো ফিট দূরে আমরা এটাকে বলে কয়েল পাইপ, কয়েল পাইপ দিয়ে কিন্তু আমরা লাইনটা নিয়েছি। তো আমাদের মোটামুটি বোরিং টোরিং সহ মনে করেন যে আমাদের এখানে প্রায়, আমাদের যেহেতু কয়েল পাইপ দিয়ে নিয়েছি, প্রায় লাখের উপরে পড়ে গেছে সম্পূর্ণ বোরিং সহ এবং তার সহ এবং মিটার ওয়্যারিং সহ। তো এইভাবেই কিন্তু একটা বোরিং করতে হয় এবং বোরিংয়ের মোটামুটি একটা ধারণা দিলাম খরচগুলো। তো দেখেন আমি যে বিষয়টা বলেছি এক নব্বই থেকে চুরানব্বই হাজার এক লাখ টাকা খরচ হয়। তো এটা হলো মূলত আপনার যদি দুই হর্সের বা দেড় হর্সের মোটর এবং আপনার তিনশো ফিট বোরিং, চার ইঞ্চি বোরিং, শ এক ইঞ্চি পাইপ, যে থ্যাট পাইপ, সকেট মকেট সহ, এগুলা সহ কিন্তু আপনার আমি হিসাব দিয়েছি। তো এটা একটা আনুমানিক ধারণা দিয়েছি। তো আপনারা যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ফোন দিয়ে কিন্তু প্রাথমিক একটা ধারণা নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।